বন্ধুরা, আজকে দেখুন খাসির গড়ি নিয়ে এসেছি। এই ঠান্ডাতে খাওয়া খুব দরকার, তাই আজকে গড়ির স্যুপ তৈরি করব। সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আর আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, দেখুন আমি গড়িগুলো আগুনে সেকেছি, উনুনের আগুনে সেকে নিয়েছি, কেন গ্যাসের আগুনে ভালো সেকা হয় না, তাই আমি এগুলো কয়লার আগুনে ভালো করে সেকে নিয়েছি। এবার এটাকে ভালো করে ধুয়ে নেব, সুন্দর করে ডলে ডলে ধুই, ভালো করে ধোয়া হয়ে গেছে। আমি এগুলো একটু ছোট করে নিচ্ছি, মানে দেখতে ভালো লাগবে। এমনি তো কুকারে দিলে পরে সিদ্ধ হয়ে যাবে সুন্দর। আমি দু পিস করে নিচ্ছি, দু পিস করে কেটে নিলাম। দিয়ে দিচ্ছি জল, বেশি জল দেবো না, মোটামুটি সাড়ে সাতশো গ্রাম জল, জিরে বাটা, সামান্য হলুদ, পরিমাণ মতো নুন। নুনটা পরে লাগলে আবার দিয়ে নেওয়া যাবে, আমি একটু নুন কম করেই দিলাম। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, ভেঙে দিয়ে দেবো। তা আমি সিদ্ধ চাপিয়ে দিচ্ছি। বলবো এখনো মশলাটা রয়েছে, কতটা জল। আমার গড়ি কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। হ্যাঁ, মনে থাকবে আর না থাকবে ওই জন্য একটা একটা করে লঙ্কা গুনে গুনে রেখেছি, একটা দুটো তিনটে চারটে এরকম করে কুড়িটা সিটি হয়ে গেছে। এবার আমি বন্ধ করে রেখে দেবো খানিকক্ষণ, মানে যতক্ষণ গ্যাস থাকবে ততক্ষণ ওকে আর খুলবো না, যখন ঠান্ডা হয়ে যাবে তারপরেই খুলবো। এই লাস্ট সিটি দিচ্ছে। তো বন্ধুরা আমার স্যুপ কিন্তু রেডি। এই যে গড়ি কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমাদের মেন হচ্ছে গড়ির স্যুপটা তৈরি, স্যুপ, সেই স্যুপটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি সামান্য গরম গোলমরিচের গুঁড়ো। দেখুন স্যুপের উপরে তেল ভাসছে, এটা কিন্তু পুরোটাই গড়ির জুসটা।
শরীরের পক্ষে বলে খুব ভালো।
এই জুসটা যদি এই ঠান্ডার কমাস খাওয়া হয়, শরীরে মানে এনার্জি কম, মানে একদমই হবে না। ওহ সত্যি যেমনি খেতে হয়েছে তেমনি এতে ভিটামিন। তো বন্ধুরা এরকম বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, সবাই সুস্থ থাকবে। বয়স্ক মানুষ যারা আছে, যারা মানে ডাক্তারবাবুরা বলেন যে খাসির মাংস খাওয়া চলবে না পঞ্চাশের পরে কি চল্লিশের পরে, যেটাই হোক সেটা তারাই জানে। তো সে সমস্ত ব্যক্তিদেরকেও গরির স্যুপ কিন্তু খাওয়াতে পারেন, এতে কিন্তু তাদের উপকার হবে, মানে ক্ষতি হবে না। মাংসটা খাক আর না খাক, কিন্তু এই ঝোলটা খেলে পরে তার কাজ হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিও কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন।